তা আজকে করবো তেলাপিয়া মাছের ঝাল। তা এখানে আমি সব কিছু কেটে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর এখানে মাছগুলো ভাজা ছিল, মাছ ভেজে ফ্রিজে রেখেছি। তা এখানে মাছ ভাজা রয়েছে। তা এখানে আদা বাটা আর রসুন বাটা বেটে নিয়েছি। তা এখানে কড়াইতে গরম তেল আর তেজপাতা দেওয়া হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই এখানে লঙ্কা ছেড়ে দিল, আর তারপর পেঁয়াজ কুচি, তা টমেটো কুচি দিয়ে দিল। তার সাথে একটু ধনে পাতাও মিক্স হয়ে গেছে, ধনে পাতাও পড়ে গেছে। তারপর দিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপর আদা রসুন বাটাটা দিয়ে দিল। তারপর ওই বাটি ধোয়া জলটাও দিয়ে দিল। তারপরে এরকম ভালো মতন কষাবে। তা তোমাদের দাদাভাই এখানে নুন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে। তারপরে এখন ভালো মতন কষবে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ। তারপর তেল বেরোনোর পর এখানে জল দিয়ে দিয়েছে, মানে যতটুকু আমরা ঝোল খাবো ততটুকুর জন্য এখানে। তা এখানে মাছগুলোও ছেড়ে দিয়েছে তোমাদের দাদাভাই। তাই এই যে আমাদের মাছের ঝাল পুরো রেডি হয়ে এসেছে। তারপর উপর থেকে ধনে পাতা দিয়ে দিল। তারপর দেখতেই পাচ্ছ আমাদের মাছের ঝাল তৈরি। এই পর্যন্তই।